শুরুতে বল।
আজকে নিচের দিকের যে দামটা থাকবে আপনার বড় বাচ্চা সহ 12 লিটার দুধের গাভী থাকবে মাত্র 1,12,000 টাকা।
আচ্ছা, বড় বাচ্চা সহ দুধের গাভী, তাও জেনুইন 12-র গ্যারান্টি, দাম হচ্ছে 1 লক্ষ।
12 লিটার গ্যারান্টি, 12,000।
কি বলেন ভাই, তাহলে তো মাথা নষ্ট।
একবারে মাথা নষ্ট করে কালেকশন আজকে।
আচ্ছা, উপরের দিকে
উপরে থাকবে বাচ্চা সহকারে 1,50,000, যে 150-র মধ্যে থাকবে।
150-র মধ্যে, তাহলে তো সবই গরিবের বাজেটের মধ্যে বলা যায়।
ভাই আমার বরাবরই গরিবের বন্ধু আমি বলি আমি জনগণের বন্ধু।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমি 2 টাকা সাশ্রয় নিয়েছি, আমি 2 টাকা সাশ্রয় দিতে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 21শে সেপ্টেম্বর 2025 রোজ রবিবার চলে আসছি আমরা আপনাদের সবার পরিচিত খামার প্রবাসী মতিন ভাইয়ের খামারে। আর মতিন ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ বরাবরই পর্তায় দামে 100 জার্সি নিয়ে কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো।
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম ভাই।
জি জি অবশ্যই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এরকমই তো ছুটে ছুটে চলে আসা হচ্ছে এখন।
আমার খামারে মনে হচ্ছে প্রতিনিয়ত আপনার জার্সি নিয়ে আমি কাজ করি।
আচ্ছা আচ্ছা
আজকে আমি কয়েক পিস জার্সি দেখাবো এবং সাথে একটা ফিজিয়ান থাকবে মাত্র 4 দাঁত
আচ্ছা, ইতিপূর্বেও ভাই আপনি কিন্তু বলেও দিচ্ছেন যে আমি মতিন মানে জার্সি থাকবে, আর জার্সি থাকবে মানে গরিবের দামে।
জার্সি থাকবেই। জি জি, গরিবের দামে
আচ্ছা, কথা কাজে মিলবে তো আজকের কালেকশনে?
আলহামদুলিল্লাহ। কথা কাজে এবং কি আমার খামারে সরজমিনে এসে দুধ আমি যে অনুসারে বলে দেবো ইনশাল্লাহ মিল করে নিয়ে যাবে
আচ্ছা আচ্ছা, দুধের জায়গা কিভাবে 7 দিন চাইলে 7 দিন যাচাই হবে?
আলহামদুলিল্লাহ। 7 দিন কেন, যদি ওনার সময় থাকে যত দিন আপনার যাচাই করার।
আচ্ছা, মানে একদম সঠিক বুঝটা ইনশাল্লাহ করে নিতে পারবে।
জি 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 অবশ্যই অবশ্যই।
পরিচয়টা নতুনদের উদ্দেশ্যে আগে দিয়ে নেন।
আমি প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, আর এই চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম থেকে মোটামুটি খুবই কাছে হয় ডিস্টেন্সটা,
হ্যাঁ, একবার মনে করে যায় 5 থেকে 7 মিনিটের রাস্তা।
5 থেকে 7 মিনিট। আচ্ছা, তো যারাই আসবে ওই গ্রামে আসলে ইনশাল্লাহ এখানে দেখে যেতে পারবে।
জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, 4 পিস গাবি দেখাবো, 3 পিসই জার্সি হবে।
3 পিস একবারে 100% আমাদের বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
আচ্ছা আচ্ছা, দুধের গাবি কয় পিস থাকতেছে এর মধ্যে?
আপনার 4 পিসে দুধের গাভী থাকবে, 4টে দুধের এবং 4টে বাচ্চা সহকারে।
4টাই দুধের, 4টাই বাচ্চা সহ। আচ্ছা ভাই, এখন তো বাচ্চা সহ গাবিগুলো বেশিরভাগ দেখি ছোট ছোট বাচ্চা থাকে, সঠিক বুঝ করতে পারে না।
জি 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 জি
দুধের জায়গা কিভাবে ছোট বাচ্চা?
আলহামদুলিল্লাহ। আমি বলছি আমার এখানে একটি আপনার ছোট বাচ্চা আছে আর বাকি 3টে আলহামদুলিল্লাহ বড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ দেখে শুনে বুঝ করে নিয়ে যাবে।
তাহলে তো বড় বড় বাচ্চা সহকারে একদম দুধের জায়গা সঠিকভাবে।
একদম একদম যেগুলো বড় বাচ্চা আপনার দুধ আমি যেটা বলে দেবো 100% মিল করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের মতো মিলাই নিয়ে যাবে।
জি জি জি।
দামের দিক থেকে কেমন হবে শুরুতে বল।
আজকে নিচের দিকের যে দামটা থাকবে আপনার বড় বাচ্চা সহ 12 লিটার দুধের গাভী থাকবে মাত্র 1,12,000 টাকা।
আচ্ছা, বড় বাচ্চা সহ দুধের গাভী, তাও জেনুইন 12-র গ্যারান্টি, দাম হচ্ছে 1 লক্ষ।
12 লিটার গ্যারান্টি, 12,000।
কি বলেন ভাই, তাহলে তো মাথা নষ্ট।
একবারে মাথা নষ্ট করে কালেকশন আজকে।
আচ্ছা, উপরের দিকে
উপরে থাকবে বাচ্চা সহকারে 1,50,000, জি 150-র মধ্যে থাকবে।
150-র মধ্যে, তাহলে তো সবই গরিবের বাজেটের মধ্যে বলা যায়।
ভাই আমার বরাবরই গরিবের বন্ধু আমি বলি আমি জনগণের বন্ধু।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমি 2 টাকা সাশ্রয় নিয়েছি, আমি 2 টাকা সাশ্রয় দিতে পারি আলহামদুলিল্লাহ,
কথা কাজে যেন মিল থাকে, বরাবরই চ্যালেঞ্জ দামে গাভী দেখান, পর্দায় দেখান, কালেকশনে যায় যেন ভারী দাম না হয়ে যায়, আর কেউ কমেন্ট যেন না করে যে আপনার গাভীর দাম ভারী।
আলহামদুলিল্লাহ। না ভাই ভারী দাম হবে না, আমি যেটা না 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 কেউ ভাই করতে পারবে না, আদৌ অবধি কেউ করে না, ইনশাল্লাহ এখনো করতে পারবে না।
আচ্ছা, তো কথা আর বাড়াবো না, সরাসরি কালেকশন গুলো দেখাই চলেন।
চলেন যাই।
সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম ডাবল বডির গাভী, আর টোটালি একদম বিস্কুট কালার মাশাআল্লাহ, একদম উলান পালান ফেটে বের হচ্ছে ভাই।
জি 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 ভাই একদম মার্শাল্লাহ ভাই, আমাদের বাঘাবাড়ি জার্সি।
আচ্ছা আচ্ছা
আর গাভীটা মনে করেন যে বাচ্চা আপনার দিছে মাত্র 7 দিন হলো ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, যে ভাই লম্বা সম্ভব বডিটাও কিন্তু বেশ, আর টোটালি একদম বিস্কুট কালার।
জি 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 মার্শাল্লাহ, খুব খুব ডাবল বডি ভাই। জি একবারে পারফেক্ট বিস্কুট কালার, এবং কি এর যে জাত মান কোয়ালিটি ভাই, বুঝছেন, আর মাথা দেখেন, কান দেখেন, এভরিথিং, কোনো দিক থেকে ঘাটতি নেই মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে কোনো দিক থেকে ঘাটতি নাই। আচ্ছা, আর বিশেষ করে শরীরটা ভাই, মানে একদম কোনো মানে ঘাটতি নাই শরীরে।
জি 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 একদম বাঘাবাড়ি জার্সি ভাই, 6 দাঁত, যেনই 6 দাঁত।
আচ্ছা, বাঘাবাড়ির জার্সি না? মাশাআল্লাহ, এটার দাঁত বয়স কেমন? জেনুইন 6 দাঁত। আচ্ছা, এই মাথার দিকে দেখলে কিন্তু বোঝা যায় জার্সি বাঘাবাড়ির বলে।
জি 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 একবারে চোখ একবারে বড় বড় ভাই।
চোখ টোক তো ভাই বেশ বড় বড়। আচ্ছা, জেনুইন 6 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা?
এবার ভাই আপনার সেকেন্ড টাইম বাচ্চা গেছে।
সেকেন্ড টাইম। সান্না বকন বাচ্চা পড়লো এটা।
জি জি ষাঁড় বাচ্চা, একদম কফি কালারের বাচ্চা।
মাশাআল্লাহ, একদম কফি কালারের একটা বাচ্চা।
বাচ্চাটা দেখেন এত সুন্দর গ্রোথ হয়েছে ভাই, আমার লাইফে এত সুন্দর গ্রোথের আমি 7 দিনের বাচ্চা পাইনি, একদম 7 দিন।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চা? 7 দিন। আচ্ছা, তাহলে তো মোটামুটি এখন দুধ,
জি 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 ভাই এখন মোটামুটি আমি টানতেছি, অনেকে টানতেছি, কিন্তু এই গাভীটার দুধ আপনার 17 আপ হবে।
আচ্ছা এখনো সম্পূর্ণ ক্লিয়ার হয় নাই,
জি জি ক্লিয়ার হয়নি, এখন আমি আপনার 14টা আমি করতেছি।
14টার মতো রানিং আসলে দেখতে পারবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই জায়গাটা যে কয়দিন ইচ্ছা দেখে নিতে পারবে। একটু ধারবাটটা দেখানোর ব্যবস্থা করেন তো ভাই, দেখি ধারবাটের কোয়ালিটি কেমন।
চলেন আমি ধারাবান আমি দেখাই দিচ্ছি। জি অবশ্যই, যে দেখেন ভাই আমি টানতেছি, দেখেন মার্শাল্লাহ একবারে কল করলে দুধ বাড়াচ্ছে ভাই একদম।
মাশাআল্লাহ, তো টান দেওয়া মাত্রই আচ্ছা একদম একদম তীর ছিটে দুধ বাড়ানোর মতো ব্যাপার না।
জি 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 জি
আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
জি অনায়াসে দহন করতে পারবে ভাই।
মাশাআল্লাহ, চারটা বাটের রেয়াকি ভাই মোটামুটি অনেক সুন্দর আর অনেক মোটা, একটু দহন করার মতো করে টান দেন।
জি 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 খুব খুব সুন্দর। হ্যাঁ এই যে অবশ্যই এই যে টান দিচ্ছে, এই যে দেখেন একবারে ভাই সাগর মানে কলকলে দুধ বেরাচ্ছে।
আচ্ছা, একদম মানে দেখা গেল যে আগ পিস নাই, যেভাবে টানতেছেন একদম তীর ছিটে চারটা বাটের র্যাকি বের হচ্ছে।
জি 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 জি
যারা কিনবে ধারবাট থেকে সম্পূর্ণ জিনিস দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ।
তো জেনুয়ার এখন দুধ পাচ্ছেন 14,
জি আমি জেনুইন এখন বর্তমান 14টা পাচ্ছি, কিন্তু ভাই এই গাভীটা দুধ 17 আপ হবে, আমি 16টা গ্যারান্টি দেব।
16টার গ্যারান্টি হবে সারা বাংলাদেশ।
জি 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 সারা বাংলাদেশ হবে
আর আর সেই বরাবরের মতোই সুযোগ ইনশাল্লাহ, দুধ না মিললে গাভী ডিরেক্ট রিটার্ন।
একবারে ডাইরেক্ট রিটার্ন ভাই।
আচ্ছা, এই জায়গা হচ্ছে তো।
জি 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 আলহামদুলিল্লাহ
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী ছিল। আর বিশেষ করে জাতের গাভী ভাই, ওই যে মুরব্বীরা বলে গেছে না।
ভাই, জাতের গাভী ভাই এক পিস হলেই এনাফ।
আচ্ছা আচ্ছা, দুধে কখনো ফাঁকি দেয় না।
না ভাই, দুধে কখনো ফাঁকি দেবে না।
আচ্ছা
জার্সি নিয়ে আমি বরাবর কাজ করি জালাল ভাই, আলহামদুলিল্লাহ জার্সি গরু কখনো আমি দুধের কমপ্লেন পাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের কোনো কমপ্লেন নেই।
না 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 না
আচ্ছা, তো ভাই একদম ছোট করে দাম বলে দিবেন, গরিব মানুষরাই কিন্তু আপনার ভিডিওর অপেক্ষায় থাকে।
ভাই, একটা কথা কি, এই যে এই গরুটা, এই যে ডাবল বডির এই গরুটা যদি ভাই অন্য কোনো খামারদের কাছে থাকলো না ভাই, একদম 220।
জি আচ্ছা আচ্ছা, বাকি সবার
কিন্তু ভাই আমি সেটা আমি করবো না ভাই, যেহেতু গরিবের বন্ধু, এটা দাম থাকবে ভাই 1,50,000।
শুরুতে যে বলে দিলেন 150, 150-র উপরে কোনো গাভী নাই।
জি জি 150। না না না,
আচ্ছা, একটু কি সম্মানী হবে না একদমই ফিক্সড?
আমি পাইকারি বরাবরের মতো পাইকারির দামে আমি গরু বেচি, তো ভাই মনে করেন যে আমার তো ফিক্সড রেটই মনে করেন।
আচ্ছা আচ্ছা, ওইরকম কোনো জায়গা নাই।
না না, ওরকম কোনো জায়গা রেখে আমি বলি নাই।
আচ্ছা, তো যারাই গাভী কিনবে হালকা একটু সম্মানী ভাই এই জায়গায়।
হ্যাঁ, ওটা ভাই করাই লাগে ভাই, এটা বললেও করা লাগে, না করলে বললেও করা লাগে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, তো কাস্টমার ভাইরা এটা চাবেই।
জি চলেন যাই।
সাইড করে দেন, 2 নাম্বারটাকে দেখ। 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন, এটাও তো ভাই একদম সুঠম দেহের।
একদম সুটাম দেহের ভাই।
আচ্ছা, একদম বিগ বডির একটা গাভী মাশাআল্লাহ, টোটালি একদম ভাই বিস্কুট কালার, আর কালারটা কিন্তু কড়া একদম।
জি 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 জি, একদম টোটাল বিস্কুট কালার, আর একদম কড়া বিস্কুট কালার ভাই, একদম জার্সি ভাই, আমাদের বাঘাবাড়ির অরিজিনাল, আমাদের যেটা মানে আপনার পিওর জার্সি, সে জার্সির এক পিস।
আচ্ছা আচ্ছা, জাত কি এটার ভাই? জাত একদম জার্সি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখলেই বোঝা যায়। কয় দাঁতে কয় নাম্বার বাচ্চা পড়লো?
জি জি জি, এটা 6 দাঁতে আপনার দ্বিতীয় বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা, সান্না বকন পড়ছে ভাই।
জি জি জি, এটাও ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, মায়ের মতোই কালার, শুধু পায়ের উপর দিয়ে হালকা একটু সাদা।
জি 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 জি, হ্যাঁ হালকা একটু সাদা গেছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা পড়ছে, একদম মানে নজর কাড়া বাচ্চা বলা যায়।
জি জি জি, একদম নজর কাড়া ভাই, একদম নজর কাড়া।
আচ্ছা, আর এই যে ভাই বাটে পরে দুধ খাচ্ছে, কোনো নড়াচড়া নাই রাস্তার উপরে।
না কোনো নড়াচড়া নাই। এসব গাভীগুলো যে কেউ আমাদের মা বোন হরহামেশা দহন করতে পারবে।
আচ্ছা, কেমন হলো বয়স বাচ্চার?
বাচ্চার বয়স এটা আপনার 6 দিন।
6 দিন। তাহলে তো মোটামুটি একটা দুধ কেবল আসছে।
জি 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 জি, এটা দুধ চলে আসছে ভাই, এটাও 13-14টা দুধ চলে আসছে।
আচ্ছা, একটু ধার বাটের র্যাকটা একটু আমাদের দেখান।
হ্যাঁ অবশ্যই চলেন আমি দেখাই।
আচ্ছা, দেখি ধার বাটের র্যাক কেমন,
জি চলেন।
দেখি মতিন ভাই একটা একটা করে।
হ্যাঁ এই যে দেখেন ভাই, আমি এই যে করতেছি, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, একটু আমাদেরকে একটু ভালো করে দেখান, আপনি একটু। মাশাআল্লাহ।
জি এই যে দেখেন, একবার মনে করেন যে টিপু কল, বুঝছেন, চাপ দিবেন পানি উঠবে, বাট টানার দরকার না, খালি ধরে খেলে একটু খালি ই করবেন, খালি পেস করবেন বাস।
আচ্ছা আচ্ছা, এগুলা তো ভাই টানার দরকার নাই, চাপে চাপে বের হচ্ছে না।
হ্যাঁ চাপে চাপে বের হবে ভাই। এই যে দেখেন, একবারে দহন করার মতো।
মাশাআল্লাহ, বাটগুলো তো ভাই একদম দহন করার মতো বাট।
যে কোনো আমাদের মা বোন মনে করেন যদি বসে ভাই বালতি নিয়ে, আলহামদুলিল্লাহ আমার মুখের কথাতে কোনো গরু হবে না আজ।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো দহন করেও যেরকম মজা পাবে ওইরকম কোনো ঝুট ঝামেলাও নাই।
জি জি জি, না না, এই যে দেখেন, দেখেন আপনি দেখেন খালি ভাই, এটারও মনে করেন যে আমি 17টা গ্যারান্টি।
গ্যারান্টি কেমন হবে?
জি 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 জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
17টার সারা বাংলাদেশ গ্যারান্টি, নিচে নামলে রিটার্ন হবে তো ভাই? আচ্ছা মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর একটা গাভী ছিল, মানে আগা গোড়ায় সমান একটা গাভী বলা যায়।
জি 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 জি
আচ্ছা, তো ভাই দামের জায়গাটা একদম ছোট করে বলে দিবেন।
ভাই, এটাও দাম ভাই 1,50,000।
এটাও 150।
জি, এটাও 150।
আচ্ছা, বড় বড় বাচ্চা সহ মোটামুটি 2 পিস জার্সি একই সাথে 150 করে।
জি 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 জি
আচ্ছা ভাই, যেহেতু দামের জায়গায় প্রায় সেমই, দুইটা জোড়ায় যদি কেউ নেয়, জোড়ার উপর কিছু করা যায়?
জি ভাই জোড় ভাই আমি সম্মানই করে দেবো ভাই, বাস।
সিঙ্গেলে কিন্তু শুধু সম্মানই দিচ্ছেন। আচ্ছা, জোড়ার উপরে ভাই সম্মানই আজকে মানবো না, যাই করেন করে দিতে হবে ভিডিওর মধ্যে।
তাহলে আপনি বলেন
জোড়ায় আপনি বলেন ভাই, আমি আর গাভীর কোনো
5টা হাজার দিয়ে যান।
জোড়ার উপরে জেনুইন দাম 295 জেনুইন।
95। জি জেনুইন
আচ্ছা, আর দুধের জায়গা একদম জেনুইন গ্যারান্টি।
ভাই। আমি দুধে ভাই যতই যাই করি ভাই, আমি 30-এর উপরে দেব।
আচ্ছা, মানে এমনি আপনার হিসাবে 30-এর উপরে 34, 33, 34 আসে, ওই হিসাব বাদ 30 পার করবে।
হ্যাঁ জি জি, 30 পার করে দেবো।
আচ্ছা, জোড়ায় ঝাড়া গ্যারান্টি 30, গাভীর দাম 295, তাও 2 পিস বিগ জার্সি।
জি 295, 2 piece big জার্সি। আমি যেভাবে দিই জালাল ভাই, সারা বাংলাদেশ খুঁজলেও এ দামে পাবে না,
এরকম দামে এরকম জার্সি এত দুধের পাবে না।
এত দুধের এই দামে ভাই পাবে না কোনো জায়গায়।
আচ্ছা, একদম চ্যালেঞ্জমুখী কথা বলে ফেললেন ভাই।
একদম চ্যালেঞ্জমুখী কথা ভাই,
আচ্ছা, তো যারাই কিনবে গাভী দেখবে, দুধ মিলায় তারপরে নিয়ে যাবে।
100%।
সাইড করে দেন, পরবর্তীটা দেখেন।
চলেন যাই।
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন মার্শাল। এটাও তো ভাই একদম কফি কালারের টাইপেরই কালার, শুধু তলাবার দিয়ে সাদা দেখা যায়।
জি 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 জি, এটা জার্সি ভাই, এটাও জার্সি ভাই।
জাত কি ভাই এটার? এটাও জার্সি। আচ্ছা ভাই, কালার কিন্তু কোনো বিষয় না, বৈশিষ্ট্যগুলাই হচ্ছে বিষয়।
বৈশিষ্ট্যগুলো হলে সব থেকে বেশি ম্যাটার করে ভাই।
আচ্ছা, এটাই হলো কথা ভাই। তো ভাই এটাও জার্সি না?
জি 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 জি, আলহামদুলিল্লাহ 6 দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন? 6 দাঁত, জেনুইন 6 দাঁত।
জি জি জি, একদম জেনুইন 6 দাঁত।
কয় নাম্বার বাচ্চা ভাই?
এটা ভাই দ্বিতীয় নম্বর বাচ্চা, একদম বড় বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, একদম ভাই বড় সড়ো একটা বাচ্চা।
বাচ্চাটার বয়স হয়ে গেছে 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন, সান্না বকন, ষাঁড় বাচ্চা না, এখনো বাটে পড়ে দুধ খায়।
জি জি জি, এটা ষাঁড় বাচ্চা ভাই, এখনো পাটে পড়ে দুধ খাইছে ভাই।
মাশাআল্লাহ, যে ভাই শরীর মোটামুটি কিন্তু একটা ভালো শরীর নিয়ে ফেলছে।
একটা ভালো শরীর হবে। আর এই বাচ্চাটাও যদি মনে করেন, যদি বর্তমানে এখন যদি কেটেও বিক্রি করে কেউ, হয়তো দুধ ছাড়ার পর, তারপর আপনার 70-80 হাজার টাকা দাম পাবে।
আচ্ছা, মানে নর্মালি হাটের বাজারে 70-80 দাম আছে। আচ্ছা, আর বাচ্চার জাত কি ভাই মূলত?
জি জি জি, বাচ্চা জাত আপনার জার্সির সাথে আপনার ফ্রিজিয়ান মিক্স আছে।
আচ্ছা, মোটামুটি অনেকে কিন্তু ভাই রেড ফিজিয়ানও বলে।
জি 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 জি, আলহামদুলিল্লাহ এটার থেকে আমি 14টা দুধ টানছি ভাই, 13টা গ্যারান্টি।
আচ্ছা, এটার থেকে দুধ কেমন টানতেছেন এখন? 13টার গ্যারান্টি হবে, ঝাড়া গ্যারান্টি।
জি জি জি, ঝাড়া গ্যারান্টি।
যারা আসবে দুধ মিলাই নেওয়ার জায়গা হবে তো?
আলহামদুলিল্লাহ মিলাই নেবে
আচ্ছা, আর বড় বাচ্চা সহ এখন রানিং যেভাবে দুধ মিলাই নিতে চায় মিলাই নিতে পারতেছে।
ইনশাল্লাহ, মিলাই নেবে
আচ্ছা, এই গাভীগুলো কনসেপ্টে আসবে কতদিনের মধ্যে?
ইনশাল্লাহ। এটা কনসেপ্টে চলে আসবে, ধরেন যে আপনার 15 থেকে 20 দিনের মধ্যে ইনশাল্লাহ কনসেপ্টে আসবে।
15 থেকে 20 দিন।
জি না, এর মধ্যে আসে না, তবে ইনশাল্লাহ আসবে, আর লক্ষণ দেখা যাচ্ছে ইনশাল্লাহ।
আসছিল নাকি এর মধ্যে? আচ্ছা, খুব দ্রুতই চলে আসবে না?
জি
যারা নিতে চায় বাস্তবে এসে গাভীগুলা দেখলে এই জিনিসগুলো কিন্তু বোঝা যায় যে কতদিনের মধ্যে আসবে বা কেমন অবস্থা, সরাসরি না দেখলে কিন্তু এই জিনিসগুলো বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জি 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 জি, না না ভাই, না
আচ্ছা, তো এই অবস্থায় ভাই গাভী বাচ্চা মিলায়ে কত টাকা লাস্ট সই নিয়ত?
ভাই, আমার সহি নিয়ত গাভী বাচ্চা মিলে ভাই 1,35,000।
1,35,000, দুধের গ্যারান্টি জেনুইন 13 লিটার।
জি, 13 লিটার। জি, বড় বাচ্চা সহকারে
আচ্ছা, তাও একদম বড় বাচ্চা সহ গাভী। আচ্ছা, বাচ্চার দামই তো 70-80 বলে দিলেন।
ভাই, খালি দুধটা ছাড়লেই ভাই 70 থেকে 80 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর গাভীর দাম সিঙ্গেলে খালি বিক্রি করলে, আপনি তো বাচ্চা ছাড়াও বিক্রি করেন।
হ্যাঁ, বাচ্চা ছাড়াও আমি বিক্রি করি। যদি গাভীরটার দাম ভাই এখনো যদি আমি করি ভাই 1 লক্ষ টাকার উপর আছে।
তাহলে তো নর্মালি গাভী বাচ্চা মিলে 1,70,000।
জি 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 ভাই, আলহামদুলিল্লাহ জালাল ভাই, আপনিও জানেন, আমার দর্শক শ্রোতাও জানে, খালি আমার ভিডিওর অপেক্ষা করে যে মতিন ভাই কখন ভিডিও দেবে।
আচ্ছা, সেই হিসেবে তাহলে এত সাশ্রয় 35,000ই নাই,
আমি সস্তা দামে নিয়ে আসি, আমি 5টা হাজার যদি কম পাই ভাই, আলহামদুলিল্লাহ ওই আমি 5টা হাজার টাকা আমার দর্শক শ্রোতাদের আমি সামনে উপস্থাপন করি।
এত পর্দায় কিভাবে? আচ্ছা, এর জন্যই ভাই এত সাশ্রয়ে গাভী মিলে।
জি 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 জি
আচ্ছা, তো যারাই কিনবেন গাভী সরাসরি গাভী দেখে নেন, দুধ মিলায় কিনেন।
জি জি জি
সাইড করে দেন। পরবর্তীটা 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম সাদা কালোর ছাপ আর মোটামুটি বেশ লম্বা সম্ভব বডির একটা গাভী।
জি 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 এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, জাতে কি ভাই এটা? Holstein Friesian. আচ্ছা, কোনো ক্রস নাই তো?
জি জি জি, কোনো ক্রস না। এবং কি এর কয়েকটা বৈশিষ্ট্য আমি বলে দিই জালাল ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে এর দাঁড়িটা দেখেন আর মাজাটা দেখেন, দাঁড়িটা নিচু মাজাটা উঁচু।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন গলার দিকে সরু, মাজাটা বেশ ভারী।
জি জি জি। আর এই সব গরুর মনে করেন আলহামদুলিল্লাহ দুধে কোনো ফাঁকি নেই।
আচ্ছা আচ্ছা, যেটা ভাই আসলে মেইন কথা, জাত গাভীতে কিন্তু ভাই দেখলে বোঝা যায়, নাভি কম্বল চোট ওইরকম কোনো ব্যাপারও পাইলাম না।
জি জি জি, না না, কোনো ব্যাপার নেই।
আচ্ছা, তো ভাই এই অবস্থায় জেনুইন দাঁত বয়স কেমন?
দাঁতে ভাই মাত্র 4খান, একবারে ধরে দেখে নেবে।
4 দাঁতের গাভী। আচ্ছা, শিংও কিন্তু ভাই মাথাটা দেখে বোঝা যাচ্ছে।
একদম কলি সিং ভাই, একদম কলি সিং।
4 দাঁতে কয় নম্বর বাচ্চা?
এটা ভাই আপনার 2 নম্বর বাচ্চা।
সেকেন্ড টাইম, লাল টকটকে রঙের বাচ্চা,
জি জি জি, একদম লাল টকটকে বাচ্চাটা, মেয়ে বাচ্চা, এবং কি পিওর জার্সি।
পিওর জার্সি বিটের বকনা বাচ্চা।
জি, একবারে জার্সি বিটের বকনা বাচ্চা।
বয়স কেমন হলো?
বাচ্চাটার বয়স 1 মাস 10 দিন ভাই।
1 মাস 10 দিন। আচ্ছা, এটাও তো তাহলে মোটামুটি দুধ দেখার জায়গা একদম।
জি জি জি, একদম প্রপারলি দুধ দেখে নিয়ে যাবে।
আচ্ছা, কিরকম টানতেছেন এখন?
আমি 12টা টানতেছি ভাই জালাল ভাই, 12টা আমি 11টা একবারে গ্যারান্টি দেবো।
11টার ঝাড়া গ্যারান্টি থাকবে, একদম যেভাবে ইচ্ছা দুধ মিলাই নিতে পারবে।
জি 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 জি, যেভাবে ইচ্ছে সেভাবে মিলাই নেবে
আচ্ছা, তো একদম ছোট্ট করে একটা দাম বলে দেন, লাস্ট কত টাকা রাখতে পারবেন?
ভাই। এটাই আমি প্রথমে বলছিলাম যে ভাই 1,12,000 টাকা দাম।
শুরুতে যে বললেন 1,12,000, শুরুর দামটা এইটা।
জি, শুরুর এই গরুটার দাম 1,12,000 টাকা ফিক্সড রেট।
আচ্ছা, শুরুতে কিন্তু গ্যারান্টি দিচ্ছেন 12 লিটার।
জি, আমি 11টা ভাই সবসময় জালাল ভাই আমার ভিডিও গেলে আমার দর্শক দেখলে বুঝবে যে মতিন ভাই একটা কমায় দেয়।
আচ্ছা আচ্ছা, বরাবরই 1 লিটার কমাই দিছেন, 11টার নিচে আসলে কিন্তু ভাই একদম নগদে।
জি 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 জি, একবারে গরু ফেরত, কোনো কথা নেই, নগদে।
আচ্ছা, তো ফোন নাম্বারটা যদিও ভাই আমি স্ক্রিনে দিয়ে রাখছি, নিজে মুখে আর একটা বার বলবেন।
01975837382।
ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো সময় ইনশাল্লাহ।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যে কোনো সময় আমাকে ফোন দেবে।
আচ্ছা, তো সবার উদ্দেশ্যে ভাই একদম সংক্ষেপে যদি কোনো মেসেজ।
দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, আমি একটাই কথা আমার দর্শকের উদ্দেশ্যে বলবো যে আপনারা গাভী ক্রয় করবেন, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে খামারে এসে গাভীগুলা ক্রয় করবেন।
আচ্ছা আচ্ছা, এটাতে কিন্তু ভাই দেখা গেল যে যারা কিনতেছে তাদেরও কোনো মানে ঝামেলাগুলো থাকে না।
ঝামেলা পোহাতে হবে না। এবং আমাদেরও অনেক মানুষ আছে ভাই, অনেক রকমের কথা বলে আপনার গরু বিক্রি করে, সে জিনিসটা থেকে হয়তো ভাই মুক্তি পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন অনলাইন মানেই ভাই এরকম হয়ে গেছে, তো তাই যার যার জায়গা থেকে যতটুকু সাবধানতা অবলম্বন করে নিজ দায়িত্বে গাভী কিনা যায় ওইভাবে কিনেন।
জি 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 জি,
আচ্ছা, তো আজকের মতো বিদায় নিচ্ছি মতিন ভাই, ভালো থাকবেন, নতুন কালেকশনে নতুন চমকে কথা হবে।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।